আজকে সেই জুলাই, আজকে সেই জুলাই আপনাদের মনে আছে? এই জুলাইয়ে সেই সরকার, স্বৈরাচার সরকার, তাদের পুলিশ বাহিনী দিয়ে আমাদের হাজার হাজার কর্মীদেরকে মেরেছে। বিএনপি শত শত কর্মীকে মেরেছে। আমাদের একমাত্র ভোলাতেই 50 জন শহীদ হয়েছে। আপনারা কি জানেন? এই সেই জুলাই মাস, আসছে আগস্ট মাস। আমরা দেশকে স্বাধীন করেছি একটি সুন্দর দেশের জন্য, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, একটি নির্বাচনের জন্য, এবং সকালে আমরা মিলে ভোট করব, এটি হলো মূল উদ্দেশ্য। কিন্তু ভাইয়েরা, দুঃখের বিষয়, আমরা যত সামনে এগোচ্ছি ততই দেখি বিপদ। এই বিপদটা কখন আমরা দেখলাম? যখন একটা সিদ্ধান্তের মতো হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, আপনারা প্রস্তুতি নেন, সরকার বলেছে তার ইলেকশন কমিশনকে। তারপরে শুরু হলো এই ষড়যন্ত্র। হলো কি, নির্বাচন যেন না হয়, নির্বাচন হলে তো আর চাঁদাবাজি চলবে না, নির্বাচন হলে তো আর মারামারি চলবে না, দখল বেদখল হবে না। এইটা হলো তাদের কাঙ্ক্ষিত। আজকে যাদেরকে আমরা ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, আমরা একতায় বিশ্বাস করি, আমরা শান্তিপূর্ণ এই দেশকে প্রতিষ্ঠা করবে, এই কথা আমরা বিশ্বাস করি, কিন্তু তারা শান্তিপূর্ণ নির্বাচন করতে দিতে চায় না। যার কথা আপনারা উল্লেখ করেছেন, বুঝেছেন, মিটফোর্ডের সামনে যে হত্যাকাণ্ড ঘটেছে, মাত্র 4 জন অ্যারেস্ট। এত বড় একটা ঘটনা, কোথায় ছিল পুলিশ, কোথায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়? প্রত্যেকটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, পুলিশ কোনো কাজ করছে না। সেই সরকার, আমরা সরকারকে কিন্তু আমরা সায় দিয়েছিলাম যে আপনার কাজ করে যান, সমর্থন দিয়েছিলাম, কিন্তু কি হচ্ছে আজকে আপনারা জানেন ফরিদপুর কি হয়েছে, কেন এটা হলো, পুলিশ কি করে, গোয়েন্দা বাহিনী কি করে, কেন এরকম হলো?
সামনে তো রিক্সা বসে তো দুই লাইন নিচে দুই লাইন হইব, বুঝছো? দুই লাইন দুই লাইনে করার জন্য তসলিমের দ্বারা ব্যানার, ব্যানারের সামনে দাও, তসলিমের দ্বারা ব্যানার দুই লাইনে।
সুতরাং সবকিছু পিছনে ষড়যন্ত্র। আমরা ষড়যন্ত্র প্রতিহত করব, ষড়যন্ত্র হতে দেব না ইনশাআল্লাহ। দেশের মানুষ ষড়যন্ত্রে বিশ্বাস করে না। আমরা এই দেশকে গঠন করার জন্য ষড়যন্ত্রকে প্রতিহত করব। আপনি যেই দলের হন না কেন, আমাদের সঙ্গে ছিলেন ঠিকই, কিন্তু আপনারা যদি নিমক হারামি করেন, আমরা তাদেরকে ছাড়বো না।
আওয়ামী লীগ গেছে যে পথে, আপনারাও যাবেন সেই পথে। জনগণ ঐক্যবদ্ধ, জনগণ এই বিশৃঙ্খলা চায় না, জনগণ চায় ঐক্য, ভালোভাবে থাকতে। এই ভালোভাবে থাকার জন্যই বিএনপি আজকে এই আন্দোলন করছে। আজকে মৌন মিছিল, আপনারা জানেন, যারা শহীদ হয়েছে, আজকেও হাজার হাজার ছেলেপেলে তারা চক্ষু হারিয়েছে, হসপিটালে তারা চিকিৎসা নিচ্ছে, তাদের জন্য আজকে মৌন মিছিল। কিন্তু কতদিন আর মৌন থাকবো? মৌন বেশি দিন আপনাদেরকে রাখতে পারবেন না। এখনো সময় আছে। আমি অন্যান্য দলের সবাইকে বলি, এগুলো বাদ দেন, দেশটাকে উদ্ধার করি, দেশটাকে পরিচালনা করেন সুন্দরভাবে, ইলেকশনে অংশগ্রহণ করেন, ভোট করেন, ভোট পান, আপনারা মন্ত্রী মিনিস্টার, কোনো আপত্তি আমাদের নাই। কিন্তু ষড়যন্ত্র বন্ধ করেন, ষড়যন্ত্র বন্ধ করতেই হবে।